নেশার দ্বারা টাকা লস হয়ে যায়, নেশার দ্বারা বিবেক লস হয়ে যায়, নেশার দ্বারা বন্ধু বান্ধবের মজা চলে যায়।
নেশার দ্বারা টাকা লস হয়ে যায়, নেশার দ্বারা বিবেক লস হয়ে যায়, নেশার দ্বারা বন্ধু বান্ধবের মজা চলে যায়।
একটা কথা মনে রাখবেন, যারা নেশা করে তারা ঈদের জামা কেনাকাটা করার আগ্রহ থাকে না।
একটা কথা মনে রাখবেন, যারা নেশা করে তারা ঈদের জামা কেনাকাটা করার আগ্রহ থাকে না।
ঈদের জামা কেনাকাটার আগ্রহ যখন থাকে না, তার মানে মনে করতে হবে তোমার মনের ঘরের মধ্যে বাঘ ঢুকেছে।
ঈদের জামা কেনাকাটার আগ্রহ যখন থাকে না, তার মানে তোমার মনের ঘরের মধ্যে বাঘ কথা বলে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে ওয়াজের শুরুতে বললাম,
শুরুতে বললাম,
আচ্ছা আমি একটু কোরআন শরীফ পড়তেছি বেশি আর কি, আপনাদের কি অসুবিধা হইতেছে?
আচ্ছা আমি একটু কোরআন শরীফ পড়তেছি বেশি আর কি, আপনাদের অসুবিধা হইতেছে?
মানে তেলাওয়াত কি ভাল লাগে না?
তেলাওয়াত কি ভালো লাগে না?
অনেকে কিন্তু আছে, দেখবেন আমি যে 2 ঘন্টা আলোচনা যদি করি, দেখবেন হয়তো 4-5 মিনিট হয়তো বা আমি একটু শান টান গামু, আর বাকি 1 ঘন্টা 55-50 মিনিটই কিন্তু আমি ওয়াজ করব।
অনেকে কিন্তু আছে, দেখবেন আমি যে 2 ঘন্টা আলোচনা যদি করি, দেখবেন হয়তো 4-5 মিনিট হয়তো বা আমি একটু শান গামু, আর বাকি 1 ঘন্টা 55-50 মিনিটই কিন্তু আমি ওয়াজ করব।
এই ওয়াজগুলো তারা দেখে না।
এই ওয়াজগুলো তারা দেখে না।
ওই যে 2-4 মিনিট একটু আনুষঙ্গিক কথা বললাম আপনাকে একটু ইমেজ ঠিক করার জন্য, এইগুলোকে কেটে কেটে ছেড়ে দিয়ে বোঝাতে চায় তাহেরি মানে হলো কোনো ওয়াজ মাহফিল জানে না, কোরআন হাদিস জানে না, কোরআন শরীফ পড়তে জানে না।
ওই যে 2-4 মিনিট একটু আনুষঙ্গিক কথা বললাম আপনাকে একটু ইমেজ ঠিক করার জন্য, এইগুলো কি কেটে কেটে ছেড়ে দিয়ে বোঝাতে চায় তাহেরি মানে হলো কোনো ওয়াজ মাহফিল জানে না, কোরআন হাদিস জানে না, কোরআন শরীফ পড়তে জানে না।
কিছু কিছু লোক তো আছে এত বড় কাজ্জা পাহাড়ে, জীবনে অত বড় মিথ্যাবাদী আমি জীবনও দেখছি না।
কিছু কিছু লোক তো আছে এত বড় কাঁচা পাহাড়ে, জীবনে অত বড় মিথ্যাবাদী আমি জীবনও দেখছি না।
কথা কন ঠিক না বেটে? এটা খার হইয়া কয় এক কথা, বইয়া কয় এক কথা, ওয়াজে বৈশা বিভিন্ন নায়ক নায়িকার নাম টাম কইতাছে, এইটা হলো তাফসির নায়িকা।
কথা বইয়া এক কথা, ওয়াজে বৈশা বিভিন্ন নায়ক নায়িকার নাম টাম কইতাছে, এইটা হলো তাফসীর নায়িকা।
আসেনি এরকম তাফসির কারো?
আপনি এরকম তাফসীর করেন?
এই যে আমরা তো সুর দিতেছি, সুরে ওয়াজ করতেছি, শান গাইতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, ওয়াজের মধ্যে একটা রস আছে, আছে কি না?
এই আমরা তো সুর দিতেছি, সুরে ওয়াজ করতেছি, শান গাইতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, ওয়াজের মধ্যে একটা রস আছে।
আর আমার দেশের পোলা পান্ডে কি মক্কলে পাইছে, কই আস্তে আস্তে কথা কইব, বিভিন্ন বানায় বানায় কিছু কথাবার্তা কইয়া ছাইরা দিব মার্কেটে, কিছু ফতুয়া দিয়া দিব।
আর আমার দেশের পোলাপান কি মক্কলে পাইছে, কই আস্তে আস্তে কথা কইব, বিভিন্ন বানায় বানায় কিছু কথাবার্তা কইয়া ছাইরা দিব মার্কেটে, কিছু ফতুয়া দিয়া দিব।
ফুলাফান মনে করে যে বাবারে খুব very celebrity, emotional আর মোটিভেশনাল স্পিকার।
পোলাপান মনে করে যে বাবারে খুব very celebrity, ইমোশনাল আর Motivational speaker.
আসলে ইমোশনাল মোটিভেশনাল স্পিকার দিয়ে কিন্তু রুহানিয়ত পয়দা হবে না, রুহানিয়ত পয়দা হবে মদিনাওয়ালার প্রেম আর আল্লাহর ওলিদের সোহবতের দ্বারা।
আসলে ইমোশনাল মোটিভেশনাল স্পিকার দিয়ে কিন্তু রুহানিয়ত পয়দা হবে মদিনার প্রেম আর আল্লাহর ওলিদের সোহবতের দ্বারা।
আপনি ভাবতেছেন আপনি 10টা সার্টিফিকেট আছে, খুব গুছায় কথা বলতে পারছেন, আপনি ওলি আল্লাহ হয়ে যাবেন।
আপনি ভাবতেছেন আপনি সার্টিফিকেট আছে, আপনি ওলি আল্লাহ হয়ে যাবেন।
আমি চ্যালেঞ্জ করলাম, ওলি আল্লাহ হইতে গেলে কামেল পাস লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, সিএনজি ওয়ালা ওলি আল্লাহ হতে পারবে, কোদাল দিয়ে মাটি কাটে ওলি আল্লাহ হতে পারবে, স্কুলে পড়ে ওলি আল্লাহ হতে পারবে, দোকানদার ওলি আল্লাহ হতে পারবে।
ওলি আল্লাহ হইতে গেলে ওলি আল্লাহ হইতে গেলে লাগে না, হতে পারবে, হতে পারবে, হতে পারবে, হতে পারবে।
শর্ত হলো চারটা, একটা হলো আল্লাহ পাকের ইবাদত, আরেকটা হলো নবীর মহব্বত, আরেকটা হলো আউলিয়া কেরামের সোহবত, আরেকটা হলো মা বাবার খেদমত।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা শাহজালালের তলোয়ার।
আল্লাহু আকবার জোরে কর। তো আমি এই পোলাপানগুলোর কোনো অংশে ছোট করে দেখি না।
ছোট করে দেখি না।
আমার মাথায় পাগড়ি আছে, ওরা আমাকে সম্মান করবে, আর ওদের মাথায় টুপি নাই, স্কুলে পড়ে সাধারণ ছেলে, অথবা রাস্তায়, অথবা তারা বিভিন্ন জব করে, কাজ করে, বেকার ঘুরে, তার মানে আমি তাদেরকে খারাপ চোখে দেখব?
আমার মাথায় পাগড়ি আছে, ওরা আমাকে সম্মান করবে, আর ওদের মাথায় টুপি নাই, স্কুলে পড়ে সাধারণ ছেলে, অথবা রাস্তায়, অথবা তারা বিভিন্ন জব করে, কাজ করে, বেকার ঘুরে, তার মানে আমি তাদেরকে খারাপ চোখে দেখবো?
প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না।
Human is the very important element for our life.
Human is the very important element for all.
আমি মনে করি তুমিও মানুষ, আমিও মানুষ, হয়তো আল্লাহ আমাকে একটা কোয়ালিটি দিয়েছেন, আমি ধর্মের কিছু কথা বলি, কিন্তু আপনাকে আল্লাহ এমন কিছু দিয়েছেন যেটা আমাকে দেয় নাই।
আমি মনে করি তুমিও মানুষ, আমিও মানুষ, হয়তো আল্লাহ আমাকে একটা কোয়ালিটি দিয়েছেন, আমি ধর্মের কিছু কথা বলি, কিন্তু আপনাকে আল্লাহ এমন কিছু দিয়েছেন যেটা আমাকে দেয় নাই।
আজকে ইসরায়েল যে মারতেছে, এই শোনেন, ইসরায়েল যে মারতেছে আমরা প্রতিবাদ করতেছি।
আজকে ইসরায়েল যে মারতেছে, এই শোনেন, ইসরায়েল যে মারতেছে আমরা প্রতিবাদ করতেছি।
এরা শুধুমাত্র দখলই করে না ইসরায়েল ফিলিস্তিন, এরা তো বাদাম্যা।
এরা শুধুমাত্র দখলই করে না ইসরায়েল ফিলিস্তিন, এরা তো বাদাম্যা।
এরা কি কন্যা বাদাম্যা, বাদাম্যা মানিলে এরার বাড়ি হেন না।
এরা কি বাদাম্যা? বাদাম্যা মানে এরার বাড়ি হেন না।
এরা ইয়া কইছে আব্বা আমরার মাইরা সব বাগাই দিছে, আমরা একটু জাগা দিন।
এরা কইছে আব্বা আমরা মাইরা সব বাগাই দিছে, আমরা একটু জায়গা দিন।
জাগা দিছিল ওই রোহিঙ্গার মতন।
জায়গা দিছিল ওই রোহিঙ্গার মতো।
যাক, এটা তো একটা গর্ব যে মুসলমান হিসেবে আমরাই কইছি এদেরকে কিছু একটা করা দরকার।
গর্ব যে মুসলমান হিসেবে আমরাই কইছি এদেরকে কিছু একটা করা দরকার।
আবার এখনই বলতেছি যে বিশ্বের যে চাইল আছে কোন দিন যেন হেরার কাছে ওই আন্তর্জাতিক ভাবে ষড়যন্ত্র করে অস্ত্র তুলে দেয়, এই দেশ সংকটে পড়ে যাবে।
আবার এখনই বলতেছি যে বিশ্বের যে চাইল আছে কোন দিন হেরার কাছে ওই আন্তর্জাতিক ভাবে ষড়যন্ত্র করে অস্ত্র তুলে দেয়, এই দেশ সংকটে পড়ে যাবে।
তবে আশা করি না যে আমরা লোকে পারবো, কারণ আমরা কি তারে ভুলামান,
তবে আশা করি না যে আমরা লোকে পারবো, কারণ আমরা কিতারে ভুলামান।
আরে পাগল নাকি তোমরা?
আরে পাগল নাকি তোমরা?
আমি বুঝলাম না ব্যাপারটা।
আমি বুঝলাম না ব্যাপারটা।
তোমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলো, এই একটা কি সমস্যা, আমি কোন গ্রামে আইলাম, আমি কোন জায়গায় পড়ছি, এখানে সবকিছুর বয়স বলাপান।
তোমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলো, এই একটা কি সমস্যা, আমি কোন গ্রামে আইলাম, আমি কোন জায়গায় পড়ছি, এখানে সবকিছুর বয়স বললাম না।
এইগুলো ম্যাচুয়েট নলেজ এখনো হয় নাই, এগুলো আবেগের পোলাপন নাকি?
এইগুলো ম্যাচুরেট নলেজ এখনো হয় নাই, এগুলো আবেগের পোলাপন নাকি?
আবেগে দেশ চলবো?
আবেগে দেশ চলবো?
কথা কনা।
কথা কয় এই পোলাপান তোরা যে রাজপথে অনেক কথা কয়, তোরা কথা দেশ চলবো?
এই ফুলামান তোরা যে রাজপথে অনেক কথা কস, তোরা কথা দেশ চলবো? পোলাপান তো পোলাপান নয়।
পোলাপান তো পোলাপান হয়, আর বাপটা যদি অশিক্ষিত হয় বাপ বাপ হয়।
আরে বাপটা যদি অশিক্ষিত হয়, বাপ বাপ ওই মুরব্বী মুরব্বী বুঝ লাগবে, জ্ঞান লাগবে, ম্যাচুয়েট।
মুরব্বী মুরব্বী বুঝ লাগবে, জ্ঞান লাগবে, ম্যাচুরেট।
আবেগে ঘরও চলে না, আবেগে দেশও চলে না।
আবেগে ঘরও চলে না, আবেগে দেশও চলে না।
বুঝাতে পারতেছি আমি?
বুঝতে পারতেছি আমি?
এজন্য আবেগ দেয়া কথা কয় না, এটা প্রেমের দেশ।
এজন্য আবেগ দেওয়ার কথা কই না, এটা প্রেমের এটা প্রেমের দেশ।
এটা কি দেশ?
এটা কি দেশ?
এটা বাংলাদেশ থেকে আরো দামি, এটা বিশ্বর দেশ থেকেও দামি।
এটা বাংলাদেশ থেকে আরো দামি, এটা বিশ্ব দেশ থেকেও দামি।
এই মাঠটা প্রেমের দেশ।
এই মাঠটা প্রেমের দেশ।
এই প্রেমের দেশ চালাইতে গেলে প্রেম দিয়ে চালাইতে হবে।
এই প্রেমের দেশ চালাইতে গেলে প্রেম দিয়ে চালাইতে হবে।
কি দিয়ে চালাইতে হবে?
কি দিয়ে চালাইতে হবে?
তা প্রেম কি লক্ষ্মীপুরে কেজি ধরে কিনতে পাওয়া যায়?
তা প্রেম কি লক্ষ্মীপুরে কেজি ধরে কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায় তার মোবাইলে,
পাওয়া যায় তার মোবাইলে,
হ্যাঁ পাওয়া যায় মেসেঞ্জারে, পাওয়া যায় হোয়াটসঅ্যাপে, বাইবা, ইনস্টাগ্রাম, টিকটক।
পাওয়া যায় মেসেঞ্জারে, পাওয়া যায় হোয়াটসঅ্যাপে, বাইবা, ইনস্টাগ্রাম, টিকটক।
হ্যাঁ, তোমরা যা পাইছে ফিল্টার দিয়ে চেহারা পরিষ্কার করো।
তোমরা যা পাইছে ফিল্টার দিয়ে চেহারা পরিষ্কার করো।
এই ফিল্টারটা দিলে মনে করে যায় কি নায়কটা মতো লাগে রে।
এই ফিল্টারটা দিলে মনে করে কি নায়কটা মতো লাগে রে।
আল্লাহ যেটা মানে সেটা আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেটা মানে সেটা আলহামদুলিল্লাহ।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
আল্লাহ কয় ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবা, আমি আল্লাহ তোর চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি।
আল্লাহ কয় ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবা, আমি আল্লাহ তোর চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন কেন?
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ।
হ্যাঁ, খুব মনোযোগ, সময় কিন্তু দৌড়াই যেতেছে গা।
হ্যাঁ, খুব মনোযোগ, সময় কিন্তু দৌড়াই যেতেছে গা।
স্টেজে উঠছি কিন্তু 12 মিনিট হয়ে গেছে নাকি?
স্টেজে উঠছি কিন্তু 12 মিনিট হয়ে গেছে নাকি?
ও 11:40 বাজে, 11টা আইসি, 11:40 বাজে।
ও 11:40 বাজে, 11টা আইসি, 11:40 বাজে।
Time and tide wait for none, সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না।
Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন।
আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন।
তোরা তো মনে করো যে যারা হুজুর আছে বলে যে তাহির কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, বয়া দহস না বাবা তাহির কি জানে।
তোরা তো মনে করো যে যারা হুজুর আছে বলে যে তাহির কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, বয়া দহস্তা বাবা তাহির কি জানে।
অত সহজ জিনিস না, তাহেরি সহজ জিনিস না।
অত সহজ জিনিস না, তাহেরি সহজ জিনিস না।
দেখছো না আগে যেমন এখন তেমন।
দেখছো না আগে যেমন এখনো তেমন।
কারণ আমি মুখে এক কথা অন্তর আরেকটা রাখি না।
কারণ মুখে এক কথা অন্তর আরেকটা রাখি না।
বহুত লোক মুনাফিকি করে, এই মুনাফিকির মধ্যে আমি নাই।
বহুত লোক মুনাফিকি করে, মুনাফিকের মধ্যে আমি
কথা বলেন ঠিক না বেঠে? এ সিআর ভাইয়া, এ সিআর এর কারণে কিন্তু বিশ্বের ক্ষমতাসীন মুসলিম রাষ্ট্রনায়কগুলো ফিলিস্তিনদের কিছু কয় না।
এ সিআরের কারণে কিন্তু বিশ্বের ক্ষমতাসীন মুসলিম রাষ্ট্রনায়কগুলো ফিলিস্তিনদের কিছু কয় না।
সিয়ারটার লোভে, ক্ষমতার লোভে ইসরায়েলের পক্ষে দালালি করে, ফিলিস্তিনের পক্ষে কথা কয় না।
সিয়ারটার লোভে, ক্ষমতার লোভে দালালি করে, ফিলিস্তিনের পক্ষে কথা কয় না।
কথা বলেন ঠিক কিনা? এ আমার পোলা পান্ডি কই? এই রেডি আছো কিনা বলো, এই রেডি আছো কিনা বলো? পরিষ্কার কথা, মরলে মরবো।
পরিষ্কার কথা, মরলে মরবো।
তুই আর কইস না বাবা, আর কইস না বাবা, আর কইস না। যে কাম করছিস যে বাইরে হলে আল্লাহ জানে। নষ্ট। এই ইউটিউবাররা আস্তে, সব পাগলের খেলাতে পড়ছি আজকে। আমিও এক পাগল হই, আমিও এক পাগল হই। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। কিছু পাগলে মোহন আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা? আমরা মদিনাওয়ালার দিবানা।
মদিনাওয়ালার দিবানা।
পাগল হইতে পারলো তো জীবনটা সার্থক আছে।
পাগল হইতে পারলো তো জীবনটা সার্থক আছে, পাগল তো হইতে পারলাম না, পাগল হব কার?
পাগল তো হইতে পারলাম না, পাগল হব কার? এই জন্য আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ, তোমরা হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপরে।
আমানু আমিনু বিল্লাহ, তোমরা হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপরে।
কেন?
কেন?
আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের স্রষ্টা।
আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের স্রষ্টা, he is forgiving and loving, প্রেমময়, তিনি ক্ষমাশীল।
He is forgiving and loving, তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। Allah is our almighty and our creator, তিনি সৃষ্টিকর্তা, তিনি স্রষ্টা, তিনি সর্বশক্তিমান।
Allah is our almighty and our creator, তিনি সৃষ্টিকর্তা, তিনি স্রষ্টা, তিনি সর্বশক্তিমান, তিনি রিজারেকশন লাইফে পাপ পুণ্যের হিসাব গ্রহণ করবেন যার্রা যার্রা পরিমাণ।
তিনি রিজারেকশন লাইফে পাপ পুণ্যের হিসাব গ্রহণ করবেন জাররা জাররা পরিমাণ। তাইলে বলুন, সেজদা পাওয়ার মালিককে?
তাইলে বলুন, সেজদা পাওয়ার মালিক।